জনম পেলাম, জীবন পেলাম।
আহা, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
তুমি এলে তাই আমি এলাম, জনম পেলাম, জীবন পেলাম। তুমি এলে তাই আমি এলাম, জনম পেলাম, জীবন পেলাম। ইয়া রাসূল, তোমারি জন্য সোপান পেলাম, স্বজন পেলাম, ভুবন পেলাম। তোমারি জন্য স্বজন পেলাম, সোপান পেলাম, ভুবন পেলাম। ইয়া রাসূল, তুমি এলে তাই আমি এলাম, জীবন পেলাম, জনম পেলাম। অজানা নিশায় ছিলাম আমি, পথের দিশা দিয়েছ তুমি। অজানা নিশায় ছিলাম আমি, পথের দিশা দিয়েছ তুমি। আমারে তুমি ভালোবেসে আঁসুর দরিয়ায় গেছো ভেসে। আমারে তুমি ভালোবেসে আঁসুর দরিয়ায় গেছো ভেসে। বদলে আমি বেতন পেলাম, যতন পেলাম, স্বজন পেলাম। ইয়া রাসূল, তুমি এলে তাই আমি এলাম, যতন পেলাম, সুজন পেলাম। তোমারই জন্য ভুবন পেলাম, বদন পেলাম, নয়ন পেলাম। তারপর সুন্দর কথা শুনবেন। যে প্রেমে তোমারে পাওয়া যায়, সে প্রেম শেখায় দাও না আমায়। ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, যে প্রেমে তোমারে পাওয়া যায় সে প্রেম শেখায় দাও না আমায়। যে প্রেমে তোমারে পাওয়া যায় সে প্রেম শেখায় দাও না আমায়। প্রেমের পরীক্ষায় হয় যদি ভুল, দিতে হবে তোমায় তার মাসুল। প্রেমের পরীক্ষায় হয় যদি ভুল, দিতে হবে তোমায় তার মাসুল। কেন? তোমারই জন্য এমন পেলাম, বদন পেলাম, ভুবন পেলাম। তোমারই জন্য এমন পেলাম, বদন পেলাম, সুজন পেলাম। ইয়া রাসূল, তুমি এলে তাই আমি এলাম, জনম পেলাম, জীবন পেলাম। তোমায় পাওয়ার সাধ সেধেই যাব, জানি সাধনায় আঘাত পাবো। তোমায় পাওয়ার সাধ সেধেই যাব, জানি সাধনায় আঘাত পাবো। ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, তোমায় সাধনা সেধে যাব, জানি সাধনায় আঘাত পাবো। লাগবে ভালো বিরহের ছুরি, সয়েও যদি এ বলতে পারি। লাগবে ভালো বিরহের ছুরি, সয়ে যদি এ বলতে পারি। কি তোমার জন্য মরণ পেলাম, কাফন পেলাম, দাফন পেলাম। তোমারি জন্য মরণ পেলাম, কাফন পেলাম, দাফন পেলাম। ইয়া রাসূল, তুমি এলে তাই আমি এলাম, জনম পেলাম, জীবন পেলাম, তোমারই জন্য এমন পেলাম, নয়ন পেলাম, বদন পেলাম ইয়া রাসূল। তুমি এলে তাই আমি এলাম, সবাই এলাম, সবাই এলাম। হ্যাঁ বলুন, কার নাম জোগাড় করেছেন? বলুন, কোন নাম জোগাড় করেছেন? হ্যাঁ, নবী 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 নবী। গগন পবন হল মগন, চেকন চাদর মেলে আসন পেতে সাজিয়েছে বাগান, আসিবে মালিকে জাহান। যা যা চলে ও জিবরাইল লয়ে ফারিস্তাদের মিছিল, যা যা চলে ও জিবরাইল লয়ে ফারিস্তাদের মিছিল। তোর ভোরে দিল দেখে নেবে নবী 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 নবী
নবী নবী
নবী নবী নবী নবী
নবী নবী নবী
আসলাম হাবিবের ভাত বিত খাবি নবী নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী।
শেষ ছন্দ শুনবে। এ আয়েশ এ আরাম, চোখ বুঝালে সব হারাম, দেখ রে ভেবে আসলাম তোর জীবনের কি দাম। এ আয়েশ এ আরাম, চোখ বুঝালে সব হারাম, দেখ রে ভেবে আসলাম তোর জীবনের কি দাম। তুই দু কলম লেখা শিখে ভাবিস না কবি নিজেকে, তুই দু কলম লেখা শিখে ভাবিস না কবি নিজেকে, বিশ্বের কবির কবির কবি নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী।
এ অনুরোধের গজল আর হয় বলুন? এই রাত বারোটার পরে তুলে আর অনুরোধের গজল হবে না। যে গজল কটা গেয়েছি, এ তো অনুরোধ করবার জন্য আপনাদের কত টাকার কন্ট্যাক্ট করে দিয়েছে কমিটি, কত অনুরোধ মানে কন্ট্যাক্ট করেছে যে খালি তোরা অনুরোধ করবি একটার পর একটা। কোনটা কোনটা কোনটা? মুহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। তুমি ওইটা দিলে হয়? হারমোনিয়ামের রিড বোঝো না? একটা ডান দিকে টিপলে বেরোচ্ছে আর বাঁ দিকে টিপলে বেরোচ্ছে দুরকম আওয়াজ একরকম ভালো লাগবে না। এটা আমার জীবনের প্রথম গজল, ঠিকই বলেছে, কিন্তু সেটা তো ছ বছর বয়স ছিল। ছ বছর বয়সে হাত পা নাড়তেও তখন জানতাম না, এরকম করে গাইতাম। মুহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। এসেছিলে তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী কোরআন যে হাতে, মুখেতে খোদার বাণী কোরআন যে হাতে। ধন্যবাদ আমার এই ভাইদের যে একটা সুন্দর কালাম দিয়ে আজকের গজল আমি শেষ করব। আজকের বক্তব্য মজলিসের আমি সমাপ্তি ঘটাবো। জানি না আমার পরে বক্তা আছেন কিনা, তবে আমার বক্তব্য টাইম অনেকক্ষণ আগেই আমাদের ম্যানেজার সাহেব আমাকে বারবার ইঙ্গিত দিচ্ছেন যে এবার শেষ করে দেন, কারণ আমি এখন কিছু বুঝতে পারি না, এই যে মুডে আছি কিছু বুঝতে পারছি না। আমার শরীরের ক্ষতিটা দু ঘন্টা পর থেকে আরম্ভ হবে, যখন ওষুধের ঘোর কেটে যাবে তখন যে কি কষ্টে আমি থাকবো। আমার কাছে যারা থাকে তারা কাঁদতে থাকে আমার অবস্থা দেখে। সেজন্য হাত জোড় করে বলবো, যাদের নিয়তের গন্ডগোল থাকবে তারা দয়া করে আমাকে দাওয়াত করবেন না।
যদি নিয়ত পাক্কা সাচ্চা থাকে যে আমার জলসা সারা রাত হোক আর নাই হোক, অন্য বক্তা আসুক আর নাই আসুক, আসলাম হাবিব সাহেবকে আমি বারোটা পর্যন্ত রেখে বিদায় করে দেব, তারা আমাকে দাওয়াত করবেন। কিন্তু যাদের নিয়তে বা মজবুরি হয়ে বারোটার পর তুলবার জন্য চেষ্টা করছেন, তারা দয়া করে আমাকে ডাকবেন না, আমাকে এই কষ্ট দেবেন না। আমার কষ্টটা আমি বুঝতে পারি, কষ্টের ভাগ কেউ নিতে পারে না। আপনাদের আনন্দ দিচ্ছি, এর ভাগ আপনারা সবাই পাচ্ছেন, কিন্তু কষ্টটার বেলায় কেউ নেবে না, সেটা কেবল আমি বুঝবো। তাই আপনারা আমাকে দয়া করে আর এরকম কষ্ট করার জায়গায় আনবার চেষ্টা করবেন না। আমি জলসা ছেড়ে দিয়েছি এই ভয়ে, কারণ গলা সুন্দর আপনার হয়ে গেলে লোক পালাবে। কুল গাছ থাকলে যেমন সবাই ঢিলা মারে, সুন্দরী মেয়ে থাকলে সবাই তার দিক তাকায়। আসলাম হাবিবের গলার জন্যই এ হয়ে গেলে লোক পালাবে, তাই কমিটি এনে এইভাবে শাসন করে। তাই আমি বাধ্যতামূলক জলসার জগৎ থেকে সরে যাচ্ছি। খুব দেখে শুনে বুঝে একটা দাওয়াত নেব, তাও তো এই ব্যবহার। তাহলে এবার আপনারা বলুন, আমার কি অফ হয়ে যাওয়া উচিত নয়? কারণ যে কষ্টটা আমি পাই সেটার কোনো ভিডিও করে কেউ দেখায় না। তাই ভাইরা, আমি হয়তো আপনাদের মন ভরাতে পারলাম না, দোয়া করবেন অন্য জায়গায় যেখানে আবার আছে তারা যেন ঠিক নটা থেকে বারোটা আমার টাইম রাখে, তাহলে সাকসেসফুল হব ইনশাআল্লাহ। বন্ধু, এবারে আমি একটু দোয়া করে নেবো। অধম পাপী বান্দা, আপনারা যারা দিয়েছেন, আপনাদের এই যে আমার মা বোনেরা পাঠিয়ে দিয়েছে এক তোড়া টাকা এই গ্রামের কবরস্থানের জন্য। এই যে আমার ভাইয়েরা যারা বাকি ছিল, মায়েদের সঙ্গে আরো কিছু পাঠিয়ে দিয়েছে, এই সমস্ত টাকা এবং তাদের দোয়া আশীর্বাদ আমি মাথার উপরে রেখে তাদের কথা স্মরণ করে টেবিলের উপরে যত টাকা জমেছে এ সমস্ত টাকা যদিও ভালোবেসে আমাকে আপনারা দিয়েছেন, আমি এই গ্রামের কবরস্থানের জন্য সম্পূর্ণ উৎসর্গ করে দিলাম। আসুন সেই দাতা ভাইদের জন্য। বাধ্য হয়ে ব্যবহারটা খারাপ করে নেমে যেতে হচ্ছে। আরে এখন আজান দিয়ে কি করব, নামাজ পড়বেন না? আজানের টাইমে আজান দিতে হবে। এ কি, এখন তো আজানের টাইম হয়নি। তাহলে না, যখন তখন আজান দিলে হয় বলুন। হ্যাঁ।
ওই ওখানে রাখুন। আর পারি।
আশিক হয়ে গেছি।
বাবুরা বন্ধ কর দাও, কাজ হয়ে গেছে। আমি যতক্ষণ চেয়েছি তোমাদের ইঙ্গিত দিয়েছি, তোমরা তোমাদের কাজ নিয়ে নিয়েছো, এবার বন্ধ করে দাও।